ইসলামী ব্যাংকে চাকরির আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা আমাদের প্রথম ভিডিওটা দেখেছেন, যেটাতে আমরা নিয়োগ বিজ্ঞপ্তি দেখিয়েছি, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন প্রক্রিয়া এ থেকে জেড পর্যন্ত করা যায় এবং হচ্ছে আবেদনে কি কি রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, ওয়েবসাইট কি, সবকিছু থাকছে আজকের ভিডিওতে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মূল ভিডিওতে চলে যাচ্ছি। মূল ভিডিওতে চলে আসছি। মোবাইল দিয়ে আবেদনটি করার জন্য আপনাকে যেতে হবে মোবাইলের গুগল ক্রোমে, আর সেখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে ডেস্কটপ সাইট চালু করে দিলে হচ্ছে আমাদের কম্পিউটার আর হচ্ছে আপনার হাতের মোবাইল একেবারে সেম দেখা যাবে, আপনি আবেদনটি করে ফেলতে পারবেন। আমরা রেখে দিচ্ছি আবেদনটি কিভাবে করতে হবে। আবেদন লিংক আমাদের ডিসক্রিপশনে রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে আসতে পারেন, অথবা আপনারা যারা সরাসরি লিঙ্কে ক্লিক করবেন আপনারা এটাও দেখে নিতে পারেন। আমাদের ডিসক্রিপশনের লিঙ্ক থেকে আপনারা সরাসরি এখানে চলে আসবেন। সার্চ বক্সে আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্কটি কপি করে পেস্ট করে দিবেন, দিয়ে হচ্ছে এন্টার প্রেস করে দিলে আপনাদেরকে এইখানে নিয়ে আসবে। আমরা ওয়েবসাইটে চলে আসলাম। এখানে আসার পরে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, এখানে হচ্ছে সিকিউরিটি গার্ড টেম্পোরারি, ডেডলাইন হচ্ছে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ। তো এখানে আবেদন কিভাবে করব? আবেদন করার জন্য আমরা জাস্ট এখান থেকে ডিটেলস অপশনে ক্লিক করব। আপনারা চাইলে ডিসক্রিপশন পড়ে নেবেন, আর যদি না চান তাহলে হচ্ছে নিচে চলে যাবেন সরাসরি আবেদন করার জন্য। আমরা চলে আসলাম নিচে, অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে your selected post is security guard temporary, please click below to apply. তো আমরা এখান থেকে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলাম। করার পরে হচ্ছে একটি ফর্ম দিয়েছে, তো আমরা এই ফর্মটি ফিল আপ করতে হবে এবং এখান থেকে আপনারা বিস্তারিত সব তথ্য দিয়ে আবেদনটি কমপ্লিট করতে পারবেন। তো আমরা এখান থেকে হচ্ছে প্রথমে নামটি দিয়ে দিব, প্রথমে হচ্ছে নাম দিব, তারপরে হচ্ছে ফাদার্স নেম দিয়ে দিব। তো ফাদার্স নেম দিয়ে হচ্ছে আমরা মাদার্স নেমটিও দিয়ে দিব। তারপরে হচ্ছে আমরা এখান থেকে স্পাউস নেম দিয়ে দিব, যদি স্পাউস থাকে নামটা দিতে হবে। তারপরে হচ্ছে দিতে হবে এখান থেকে জন্ম তারিখ, আমরা জন্ম তারিখটা বসিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে জন্ম তারিখটা বসিয়ে দেব। জন্ম তারিখের সিস্টেমটা একটু ভিন্ন, এখান থেকে প্রথমে ডেট, তারপরে হচ্ছে মান্থ। তো আমরা এখান থেকে মান্থ দিব, তারপর হচ্ছে এখান থেকে ইয়ার দিতে হবে। তো আমরা এখান থেকে ইয়ারটা দিয়ে দিব, দিয়ে দিয়ে হচ্ছে এখান থেকে রিলিজিয়ন সিলেক্ট করব, তারপরে হচ্ছে ব্লাড গ্রুপটা আমরা সিলেক্ট করব। তো আমরা এখান থেকে ব্লাড গ্রুপটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে হোম ডিস্ট্রিক্ট এখান থেকে দিতে হবে। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে কি থানা অবলিক উপজেলা, আপনি এখান থেকে উপজেলাটা লিখে দিবেন। আমরা উপজেলা লিখে দিলাম। তারপর হচ্ছে ব্যাচেলর ইন ইঞ্জিনিয়ারিং, যদি আপনার ইঞ্জিনিয়ারিং করা থাকে তাহলে হচ্ছে আপনি এখান থেকে চেক মার্ক করবেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে এখান থেকে চেক মার্ক করার দরকার নাই। তারপর হচ্ছে আমরা সিলেক্ট এক্সামিনেশন, আমরা এখান থেকে এক্সামিনেশন প্রথমে সিলেক্ট করব। তারপর হচ্ছে এখান থেকে বোর্ড সিলেক্ট করব, আমরা এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে দিব। তো আমরা এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে পাশের সন এখান থেকে দিতে হবে। পাশের সন দেওয়ার পরে হচ্ছে এক্সাম রোলটাও দিতে হবে। তো আমরা এখান থেকে রোলটা বসিয়ে দিচ্ছি, রোল বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে ডিভিশন। তো আমরা এখান থেকে ডিভিশন না দিয়ে আমরা জিপিএ দিব, আউট অফ কত সেটাও দিব, আউট অফ ফাইভ। তো আমরা এখান থেকে জিপিএটা দিয়ে দিব। তো আমরা এখান থেকে আউট অফ ফাইভ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে সাবজেক্ট অবলিক গ্রুপ দিতে হবে। তো আমরা এখান থেকে সায়েন্স দিয়ে দিব, অর্থাৎ আপনি যেই গ্রুপ থেকে পাস করেছেন সেটা দিতে হবে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি কোথায়, সিলেক্ট এক্সামিনেশন, এখান থেকে হচ্ছে তারপরেরটা। এরপর হচ্ছে আমরা এখান থেকে বোর্ড সিলেক্ট করব। তারপর হচ্ছে এখান থেকে এক্সাম রোলটা দিতে হবে। তো আমরা এখান থেকে পাশের সনটা প্রথমে দিব, পাশের সনটা দিয়ে নিচের বক্সে দিব হচ্ছে রোল, রোলটা দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে আমরা রেজাল্টটা দিতে হবে। তারপরে হচ্ছে আউট অফ কত, কতর মধ্যে আপনারা কত পেয়েছেন সেটা দিতে হবে। আমরা আউট অফ ফাইভ ধরে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনার গ্রুপটা দিয়ে দিবেন। তো এটা যেহেতু ইন্টারমিডিয়েটের একটি কোটা, তো আপনারা ইন্টারমিডিয়েট পর্যন্ত দিলেই হয়ে যাবে। আপনারা চাইলে পুরো তথ্যগুলো পূরণ করতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমরা এখান থেকে প্রফেশনাল সার্টিফিকেট, যদি কোনো সার্টিফিকেট থাকে, অনেকের কম্পিউটার থাকে, অনেকের লাইব্রেরিয়ান থাকে, অন্যান্য কোর্সগুলো থাকে। তো আপনাদের যার যে কোর্সটা রয়েছে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। আর যদি না থাকে তাহলে কোনো কিছু সিলেক্ট করার দরকার নাই। তারপরে হচ্ছে আপনাকে জেন্ডার দিতে হবে। এরপরে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস আপনাকে দিতে হবে, যেটা হয় সেটা দিবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিতে হবে। আমরা মেইল অ্যাড্রেসটা দিব, must have a valid email address, আপনার ইমেল অ্যাড্রেসটা বাধ্যতামূলক আপনাকে দিতে হবে। তো তারপরে হচ্ছে আপনাকে দিতে হবে মোবাইল নাম্বার। তবে মোবাইল নাম্বারের ক্ষেত্রে এখানে তারা ডিজিট দিয়ে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে ডিজিটগুলো দেওয়া হয়েছে অনলি অ্যাক্টিভ নাম্বার। তো যে নাম্বারটা অ্যাক্টিভ রয়েছে সেটা আপনাকে দিতে হবে। তো আমরা নাম্বারটা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে প্রেজেন্ট মেইলিং অ্যাড্রেস। তো আমরা এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিব। প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়ার পরে হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। তো প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আমরা এখান থেকে দিয়ে দিব। তারপর হচ্ছে এক্সপিরিয়েন্স ডিটেল অর্গানাইজেশন, আপনি যদি কোনো অর্গানাইজেশনে জব করে থাকেন তাহলে হচ্ছে এখান থেকে দিতে হবে। আর যদি না থাকে তাহলে হচ্ছে এটা ধরার কোনো প্রয়োজন নাই। আদার্স স্কিল, আপনার যদি আদার্স কোনো স্কিল থাকে এখানে লিখে দিবেন বিস্তারিত, আর যদি না থাকে তাহলে হচ্ছে এটাও খালি থাকবে। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে আপলোড ছবি, এটা তিনশো বাই তিনশো দিতে হবে, অর্থাৎ চাকরির আবেদনে আমরা যেভাবে তিনশো বাই তিনশো দেই সেই একইভাবে দিতে হবে। তো ছবিটা দেওয়ার জন্য আপনাকে যেতে হবে কোথায়, আপনাকে চুজ ফাইল অপশনে যেতে হবে। চুজ ফাইল অপশনে আসার পরে আপনার ছবিটা যেখানে আছে সেখান থেকে জাস্ট ডাবল ক্লিক করবেন, ছবিটা এখানে চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি ছবিটা দিয়েছি, আমরা এখান থেকে সিগনেচারটাও দিয়ে দিব। সিগনেচারের সাইজ হচ্ছে তিনশো বাই আশি, যেটা আমরা চাকরির আবেদনের ক্ষেত্রে করে থাকি, ঠিক একইভাবে এটাও আমরা আপলোড করে দিব। দেওয়ার পরে হচ্ছে ইন্টার পাসওয়ার্ড, অর্থাৎ এই আবেদনটি করার জন্য আপনাকে একটি সিভি তৈরি করতে হয়, আমরা প্রথমেই বলেছিলাম অথবা আমাদের আগের ভিডিওতে বলেছিলাম। এখানে আপনাকে একটি ভ্যালিড পাসওয়ার্ড দিয়ে এটাকে সুরক্ষিত করতে হবে এই সিভিটি মিনিমাম এইট ক্যারেক্টার হতে হবে, আপনি নাম দিতে পারেন। তো আমরা পাসওয়ার্ড দিয়ে দিলাম, পাসওয়ার্ড দিতে হবে এইট ক্যারেক্টারের উপরে। তারপর হচ্ছে এখান থেকে আপনি যে ক্যাপচা কোডটি দেওয়া আছে এটা দিতে হবে, আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে হচ্ছে আপনাকে জাস্ট এখান থেকে সাবমিট টু অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে। তো আবেদন সাবমিট করার সাথে সাথে হচ্ছে thank you for your registration in Islami Bank Bangladesh P L C your user I D. তো আপনার মোবাইলে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি পাঠানো হয়েছে এবং পাসওয়ার্ড অবশ্যই আপনার মনে আছে। তো এটার স্ট্যাটাস আমরা চেক করতে পারবো আসলে এটা কি পরিমাণ রয়েছে, কতটুকু রয়েছে। তো আমরা এখান থেকে পুনরায় ইসলামী ব্যাংকের যে ওয়েবসাইট সেখানে যেতে পারি। তো আমরা এখান থেকে আমাদের যে ইউজার আইডি সেই ইউজার আইডিটি এখান থেকে দিয়ে তারপর হচ্ছে পাসওয়ার্ডটি দিয়ে আমরা এখান থেকে তথ্যগুলো দেখতে পারি। তো আমরা এখান থেকে দেখব আমাদের তথ্যটা কি অবস্থা। তো আমরা এখান থেকে ইউজার আইডিটি দিয়ে দিব অথবা ইমেল অ্যাড্রেসটি দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আপনি, তো আমরা এখান থেকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করব। দিয়ে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ট্যাটাস, আমাদের এটি হচ্ছে আবেদন। এই আবেদনটি আমাদের কমপ্লিট হয়েছে সিকিউরিটি গার্ডে এসএসসি আর ইকুইভ্যালেন্ট, অর্থাৎ এসএসসি কোটা এটা। তো আমাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্লাইড দেখাচ্ছে, এটাই হচ্ছে আবেদন সিস্টেম। তো আপনারা যারা ইসলামী ব্যাংকে আবেদন সংক্রান্ত ভিডিওটি পেতে চেয়েছিলেন এটি হচ্ছে আপনাদের জন্য। আপনারা যারা ইসলামী ব্যাংকের একটা আবেদন করবেন আপনাদের একটি সিভি এবং ইউজার আইডি তৈরি হবে। এটা দিয়ে হচ্ছে আপনি ইসলামী ব্যাংকের অন্যান্য অন্যান্য সেক্টরে আবেদন করতে পারবেন এবং হচ্ছে আপনার সিভিটা আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। অ্যাভেলেবেল জব, আপনার জন্য যে জবগুলো অ্যাভেলেবেল সেটাও দেখাবে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখাবে, ভিউ রিজিউম অর্থাৎ আপনার সিভিটা আপনাকে দেখাবে। তারপর হচ্ছে চেঞ্জ পাসওয়ার্ড করতে পারবেন, আপনি চাইলে এখান থেকে আপনি বের হয়ে যেতে পারবেন। প্রিন্ট রিজিউম অর্থাৎ আপনার যে সিভিটা তৈরি হয়েছে সেটা চাইলে আপনি প্রিন্ট করতে পারবেন। প্রিন্ট ইন্টারভিউ লেটার, এখান থেকে হচ্ছে আপনি ইন্টারভিউ লেটারটাও প্রিন্ট করতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমরা ইন্টারভিউ লেটারটা দেখব। তো print and interview letter for following post, এখান থেকে হচ্ছে পোস্ট ফলো করতে হবে, অর্থাৎ ইন্টারভিউ লেটার প্রসেস হওয়ার পরে হচ্ছে আপনার এখানে দেখাবে। এখান থেকে হচ্ছে আপনার ইন্টারভিউ যে লেটার সেটা নিতে পারবেন। তারপর হচ্ছে প্রিন্ট রিজিউম, অর্থাৎ আপনার যে সিভিটা তৈরি হয়েছে সেটা চাইলে আপনি এখান থেকে প্রিন্ট করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংকের যে আবেদনের সিভিটা সেটা হচ্ছে এখানে তৈরি হয়েছে। এখান থেকে হচ্ছে চাইলে আমরা সিভিটাও সেভ করে নিতে পারি। আপনারা এইভাবে হচ্ছে ইসলামী ব্যাংকের আবেদনগুলো সেভ করে নিতে পারেন। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের আবেদনটা আমরা সেভ করে নিলাম। তো আপনাদেরকে বলবো আপনারা যারা ইসলামী ব্যাংকে আবেদন করবেন বা আবেদন করার জন্য চিন্তা ভাবনা করছেন আপনারা কিন্তু এই সিস্টেমে আবেদনটি করতে পারেন খুব সুন্দরভাবে। আর হচ্ছে আপনাদেরকে বলবো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে নতুন রয়েছেন আপনাদেরকে সাবস্ক্রাইব করে কন্টিনিউ করার অনুরোধ করছি। এই ক্যাটাগরি নিত্য নতুন ভিডিও আমরা সবার আগে আপলোড করে থাকি। লাস্ট আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান আপনাদের জন্য আমাদের কাছে একটি কম্বো প্যাক পাঠিয়েছে গ্যাজেট ভাই। গ্যাজেট ভাই আমাদেরকে দিয়েছে একটি মাইক্রোফোন, একটি মোবাইল স্ট্যান্ড এবং হচ্ছে একটি টেবিল স্ট্যান্ড, যেইটা দিয়ে আপনারা খুব সহজে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন এবং হচ্ছে সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড নেওয়ার জন্য কে এইট মাইক্রোফোনটা দেওয়া হয়েছে। এটা দিয়ে হচ্ছে আপনারা খুব সহজে সাউন্ড গ্রহণ করতে পারবেন, আপনাদের মোবাইল ইউজ করতে পারে। এটাতে টাইপ সি দেওয়া আছে, টাইপ সি পোর্টে ইউজ করে আপনারা হচ্ছে সাউন্ডগুলো নিতে পারবেন খুব ক্লিয়ারলি। তো এটার প্রোডাক্টের ছোট্ট একটা ভিডিও আমাদের ক্লিপস আকারে আসবে, ভিডিও শেষে দেওয়া থাকবে, তো আপনারা সেটাও দেখে নেবেন। আর হচ্ছে যারা অর্ডার করবেন আপনারা হচ্ছে অবশ্যই অর্ডার করতে পারেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Selfie stick, microphone, mobile stand, তিনটি প্রোডাক্ট মাত্র সাতশো নব্বই টাকায়। তিনটি আকর্ষণীয় প্রোডাক্টের একটি কন্টেন্ট ক্রিয়েটর কম্বো প্যাক মাত্র সাতশো নব্বই টাকা। প্যাকেজটিতে পাবেন একটি লাইট সহ সেলফি স্টিক এবং একটি K eight noise cancelling microphone ও পোর্টেবল মোবাইল স্ট্যান্ড, যা দিয়ে খুব সহজে যে কোনো জায়গায় আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন অনায়াসে। তাহলে আর দেরি কেন, নিচে থাকা শপ নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত সময় উপযোগী কম্বো প্যাকটি।